আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা সকালে নাস্তা থেকে শুরু করেছি। সকালে নাস্তাটা বানিয়ে নিব। ঘুম থেকে উঠে আরও অফ ক্যামেরায় কিছু কাজ করে নিয়েছি, তারপরে সকালে নাস্তাটা বানাতে চলে এসেছি। আসলে আমরা কিছু কাজ ক্যামেরায়, কিছু কাজ অফ ক্যামেরায় বেশিরভাগ করি। আর এদিকে যে আমার গাছগুলা এখানে রেখেছি, দেখতে কীরকম লাগে কমেন্টে জানাইবেন। এই গাছগুলা যে জায়গাটায় রাখছিলাম ওই জায়গাটায় হলো খালি বারবারে পড়া যায়, তো এই জন্য গাছগুলো এখান থেকে সরিয়ে এখানে রেখেছি, ওইখান থেকে সরিয়ে এখানে রেখেছি। কারণ এই গাছগুলা সম্বন্ধে আমি বেশি একটা কিছু জানি না। এগুলা হইলো কি বলে বেশি মানে 10-15 দিন পর একদিন পানি দিই, তারপর এগুলা যদি মানে আগলা করে সরিয়ে লাগাইলে আবার বাঁচবে কি না তাও জানি না। আর ছোট্ট ছোট্ট টবের ভিতরে লাগানো হয়তো খেয়াল করেছেন। তো এখানে রুটিগুলি বানিয়ে ভেজে নিয়েছি, এখন হলো চা করব। তো এই ফুলটা দেখি অনেকে এই ফুল দিয়া চা করে, তো আমি একটু মানে বেশি এখনও ফোটে নাই আমার গাছে, গাছটা যেহেতু ছোটো, তো এই জন্য দুইটা ফুল আসছিল, দুইটা ফুল আদা তারপরে লেবু পাতা, এটা দিয়ে আমি রং চাটা করে নিতেছি। আর এখানে যে টবগুলাতে গাছের একটু ময়লা হয়েছে এগুলো একটু পরিষ্কার করে দিব আজকে। মানে প্লাগ গাছগুলা অনেকে হলো মানে ইয়ে করতে পারেন না, হইতে পারেন না, অনেকে আবার সুন্দর, অনেক আপুদের দেখি আরও বেশি করে গাছ আরও অনেক সুন্দর। না আমি একটা করে লতা লাগাইছি তো এই জন্য হইলো একটা করে আগাছা। তো গোড়া থেকে দেখতেছি এখন আবার মাশাল্লাহ গাছ বের হইতেছে। তো এই আমার গাছগুলো হয়তো বেশি দিন তো না, হয়তো আমার গাছগুলো অনেক সুন্দর হবে একদিন, অনেকগুলা হবে গাছের গোড়া থেকে গোড়া বের হয়ে আগাছা বের হয়ে অনেকগুলা হয়তো হবে। আমার অনেকগুলাই মানি প্লান্ট গাছ আছে, তো এই মানি প্লান্ট গাছ সরি খালি, তো এই অনেকগুলাই গাছ আছে। তো এই হইলো ওগুলা থেকে আগা কেটে যদি লাগায় বাড়াইতে চাইছিলাম, কিন্তু হইতেছে না। আসলে আমি বয়স দিতেছি, ডক্টরের কাছে যাব, মানে রিপোর্টগুলা যে করছিলাম ওগুলা এখনও আনা হয় নাই, দেখানো হয় নাই। তো এই বাড়িতে কাজ চলতেছে, তে শব্দ হইতে পারে, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই।
কারণ এখন হলো দুপুরের পর পরই বয়সটা দিয়ে তারপরে ভিডিওটা সব কিছু করে রেখে যাব, নাইলে তো আবার আস্তে আস্তে রাত হবে। তা আমি হলো সময়টা মেনটেন করে ভিডিওটা ছাড়া আমার অনেক কষ্ট হয়। এক একটা সময় এক এক দিন এক এক সময় ছাড়তে হয়। তো কালকের ভিডিওটা ছাড়ছিলাম, বয়সটা যায়নি, তো এরপরে আবার বয়স দিছি। অনেক আপুরা কমেন্ট করেছিলেন, দেখে অনেক ভালো লাগছে যে আমাদের সমস্যাগুলি ভুলগুলি ধরিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের খারাপ লাগে ভুলগুলি আমাকে ধরিয়ে দিবেন, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। কারণ ভুল মানুষই ভুল করে, মানুষের জন্যই ভুল, মানুষের জন্য শুধরানো পৃথিবীতে। তো এই শুধরানোটা আমাদের সবার কর্তব্য, সবাই সবাইকে শুধরানোর সুযোগ দেওয়াটা। এইখানে হলো সুন্দর করে আমি নাস্তাটা রেডি করে নিতেছি। এইভাবে কখনো তেমন একটা নাস্তা আমার খাওয়া হয় না, কারণ আমি তাড়াহুড়ায় থাকি সব সময়। তো আজকে ভাবছি একটু সাজিয়ে গুছিয়ে ছাদে যায় নাস্তাটা করব। আর হলো প্রচুর ঠান্ডা আজকে, মানে প্রথমবার এই বছরের প্রথমবার আজকে অনেক শীত লাগছিল। সকালে ঘুম থেকে উঠে দেখি প্রচুর ঠান্ডা লাগতেছে। তো এই জন্য এই যে ছাদে প্রচুর রোদ আছে। এখন 8:30 প্রায় 9টার কাছাকাছি বাজে। তো এই টাইমেই আমি আমার মেয়েকে নিয়ে চলে আসলাম। তো এখানে টেবিলের উপর টুলের উপর বসে বসে মা মেয়ে নাস্তা করে নিব। আর আমার বাড়ির চারপাশে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর সবুজ। আর এই যে দেখতেছেন কত বাতাস, গাছের পাতাগুলা কিভাবে দোল খাচ্ছে, প্রচুর বাতাস কিন্তু। তো এই বাতাসই শীতটা নামিয়ে আনবে। আর এই বাতাসটাই উত্তরের বাতাস, উত্তরের বাতাসে নাকি শীত আনে, এটাই সত্যি। তো উত্তরের প্রচুর বাতাস চলতেছে বর্তমানে। তো এখানে নাস্তা সেরে কিছুক্ষণ মা মেয়ে বসেছিলাম, তারপরে চলে আসলাম নিচে। তো নিচে এসে একটু গাছের যত্ন করে নেব। এই যে দেখতেছেন মাশাআল্লাহ কত ফুল ফুটেছে। তো গাছের গোড়ায় সবুজ সবুজ দেখতেছেন, এগুলা গাছের আগাছা বাইরে হয়েছে। তো নতুন করে এই যে গাছের, আসলে শীতকালে গাছের ইয়েটা অন্যরকম একটা সৌন্দর্য, বৃষ্টির পানিতে একটা সৌন্দর্য, আর শীতকালে শীতের ঠান্ডা পাবে গাছের পাতাগুলা অন্যরকম একটা সৌন্দর্য। নতুন করে গাছের পাতা ঝরে যায়, নতুন করে পাতা বের হয়, দেখতে অনেক ভালো লাগে। তো এদিকে যে দেখছেন মাশাআল্লাহ সাদা ফুলটা আমার কাছে বেশি সুন্দর লাগে। এই ফুলটাও সুন্দর লাগে যে তা না, গোলাপি ফুলটা এটাও আমার কাছে অনেক ভালো লাগে। তো এই যে কত সুন্দর করে ফুল ফুটে আছে। তো আমি এখানে হলো এই যে কিছুদিনের ভিতর হয়তো জানুয়ারির 1 তারিখে এই ব্যালকনি বা এই রুমগুলো আমাকে ছেড়ে দিতে হবে।
ছেড়ে আমাকে আমার আসল ঠিকানায়, যেটা সারা জীবনের জন্য, ওইখানে চলে যেতে হবে। তা আমি আমার বাড়ির প্রতিটা ইউনিটি থেকেছি, হয়তো অনেক পুরানো ভিডিওতে আমার আছে। আমি এক এক করে প্রতিটা ইউনিটি থেকেছিলাম। তো এই এখনও আবার বর্তমানে তিনতলায় এই রুমগুলো আমার এখন আপাতত ভাড়া দিব। যখন আমার মেয়েটা একা থাকা শিখবে তখন আর আমার ছোট ছেলেটা, তখন হলো এই রুমগুলো আমি যারা থাকবে ভাড়া ওনাদেরকে না করে তারপরে হলো আমি আমার মেয়ে আর ছেলের জন্য নিয়ে যাব, নিব। এখন তো আমার মেয়েটা ছোটো, একা থাকতে পারতেছে না, তো এই মাসে একটা ইউনিট খালি এমনি আটকে রেখে লাভ নাই। আর আমার তো ড্রয়িং ডাইনিং তারপরে বেডরুমগুলো দেখতেছেন যে অনেক বড় বড়। তো এই এক একটা ইউনিট ভাড়া দিলে মাসে 7-8 হাজার টাকা করে আসবে। তো এটা চিন্তা ভাবনা করি আলাদা দরজা রেখেছি, তো এটাকে ভাড়াও হয়ে গেছে। নিচে মাদ্রাসা দিয়েছি, ওই মাদ্রাসার সাথে মানে ওই হুজুররা এই তিনতলায় থাকবেন, ওনার নিজেই থাকবেন, ওনাদের সাইডটা মাদ্রাসা আছে। তো এই আমাদের বাড়িটা নিয়ে আরও তিনটা হইলো ছেলেদের আর একটা হইলো খালি মেয়েদের। তো এই মাদ্রাসাটা অনেক ভালো নাম করা আমাদের এলাকায়। তো এই যে গাছের পর দেখছেন, এই যে আমার মানি প্লান্ট গাছগুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আমার গাছগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, গাছের পাতাগুলা এত সুন্দর, মানে সবুজ সরল একবারে, মানে অনেক সুন্দর গাছের পাতাগুলা। আর এই যে এটা এই গাছটার থেকে আমি একটা ফুল নিয়ে চা করেছি। তো এই গাছটারও একটু সুন্দর করে আগাছা হইতেছে। গাছটা যখন পুরা ব্যালকনিটা ভরে যাবে, ফুলে ফুলে ভরিয়ে যা, মানে ফুলে ফুলে ভরবে। তো এখনও নতুন ছোট গাছটা ছাড়া, তো এই জন্য ফুল তেমন একটা আসে না। আর এই ব্যালকনিটাতে আমাদের থাকবেই, কারণ এটা আমার মেজো ছেলের রুম। এই রুমটা নিয়েই আমাদের পুরা ইউনিটটা আমরা বর্তমানে ইউজ করব, দুইটা রুম বাদে। আর এই তো আমি এলো টিভি, যেখানে আমাদের টিভিটা থাকতেছে, আর একটা ড্রপ আছে এখানে। তো এই জায়গাটা আমি অনেক সুন্দর করে সাজিয়ে রাখি, এটা আমার রুম। তা আমার রুমের হলো টিভি, আর তারপরে আবার কি বলে ওয়ার্ডরোবটার যেই ইয়াটা আছে ওই দিকটা আমি অনেক সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে রাখি, কারণ আমার কাছে ভালো লাগে এই জন্য। তা আমার ছেলেদের রুম কিন্তু ওইভাবে আমি <laughs> এখনও সাজিয়ে গুছিয়ে দিইনি, কিন্তু আমি আমার নিজের রুমটা অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছি, আমার বেডরুমটা। আসলে বাচ্চারা তো, ছেলেরা তো বাচ্চা মানুষ, ওরাও তো মানে যত্ন করবো না তো খেয়াল করবো না সারাদিন, আমি এই জন্য আমার সামনে রাখছি সব কিছু। আমার যেসব মন চাই ওই সময় আমি এই গাছগুলা বা এই জিনিসগুলা যত্ন নিতে পারি। তো ওই দিন হইল এই গাছটা আমি হলো চুলার কাছাকাছি রেখে এই ভিডিও করছিলাম, তো এই আগুনের তাপ লেগে গাছের পাতাগুলো, অনেক পাতাগুলো নষ্ট হয়ে গেছে। তো এই পাতাটা বেশি রকম নষ্ট হয়েছে, তাই পাতাটা ছিঁড়ে ফেলে দিলাম। তো আসলে গাছগুলা আগুনের তাপ নিতে পারে না। এই যে দেখেন উপরটাও আমি অনেক সুন্দর করে সাজাইছি, আর নিচেও এই যে এইভাবেই সাজিয়ে রাখছি। কোনা এখানে বসে টিভি দেখলে এই জায়গাটা অনেক ভালো লাগে, আর মনের ভিতরে অনেক শান্তি লাগে যে গাছ আছে, সব কিছু আছে। এই জন্য গাছ আমার অনেক প্রিয় একটা জিনিস, গাছ আমি অনেক ভালোবাসি। আমি না, পৃথিবীর সব মানুষই গাছ ভালোবাসে। গাছ মানে গাছের যত্ন নিতে অনেক পছন্দ করে, আমি জানি আমার প্রিয় ভাইয়া আপুরা। তো আমি গাছের যত্ন নিতে নিতে ভিডিওর এই পর্যায়ে এসে আমার প্রিয় প্রিয় ভাইয়া আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিব, প্লিজ ভাইয়া আপুরা একটা লাইক দেওয়া ভিডিওটা দেখেন। দেখতে দেখতে ভিডিওর এই অংশে যারা এসেছেন ভুলে গেছেন একটা লাইক দিয়েন। আর আসলে ঠান্ডা লাগছে, কথাগুলা বলতে অনেক সমস্যা হইতেছে, কিছু কথা অনেক সুন্দরভাবে যাইতেছে, কিছু কথা বেজে বেজে যাইতেছে। তো এই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই। তো এই পর্যায়ে হইলেও সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আর দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ কোথাও যদি আপনাদের একটুকু ভালো লাগে কমেন্টে জানাইবেন। আর নতুন প্রিয় ভাইয়া আপুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমাকে সাপোর্ট দিতে পারেন, আমিও আপনাদেরকে সাপোর্ট দিব। আমরা এক অন্যকে সাপোর্ট না দিলে কেউ এগিয়ে যাব না, সবাই সবাইকে সাপোর্ট দিব আর একসাথে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা যারা ইউটিউবে কাজ করি, আমার মনে হয় সবাই সবাইকে সাপোর্টটা দেওয়ার অনেক দরকার। কারণ আমরা নতুন যারা, বিশেষ করে আমরা যারা নতুন চ্যানেল খুলেছি বা শুরু করেছি, তাদের অনেক অনেক সাপোর্টের দরকার। কিন্তু পুরানো ভাইয়া আপুদের কাছেও রিকোয়েস্ট করব, প্লিজ ভাইয়া আপুরা, হয়তো আপনারা আমাদের মতো মানুষের দ্বারাই আজ বড় হয়েছেন, তো এই আপনারা আমাদেরকে এগিয়ে যাওয়ার সহযোগিতা করতে পারেন চাইলে। চাইলে কিছুটা সময় আমাদের সাথে কাটাতে পারেন। হয়তো আপনারা অনেক ভালো ভালো ভিডিও করেন, কিন্তু আপনাদের মতো এত সুন্দর ভালো ভিডিও আমরা বানাতে পারি না, আর অত সুন্দর করে কথাও বলতে পারি না সাজিয়ে গুছিয়ে। তারপরেও যেটুকু আপনাদের ভালো লাগে প্লিজ দেখবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন, একটু ফুল সাপোর্ট করে দেওয়ার চেষ্টা করবেন প্লিজ ভাই আপুরা। তো এখানে হলো কথা বলতে বলতে কিন্তু আমি অফ ক্যামেরায় রান্নাও বসিয়ে দিয়েছিলাম। আজকে আর রান্নার শুরু থেকে শুরু করিনি। এখানে ভেন্ডি দিয়া ডাল রান্না করতেছি। আজকে ইউনিক নতুন নতুন কিছু রান্না করব।
আসলে বারবার গলাটা যেন কীরকম লাগতেছে ঠান্ডায়, তো এই বারবার ভয়েসটা বন্ধ করতেছি, আবার ভয়েস দিতেছি, এরকম অবস্থায়। তো আজকে আমি কিছু নতুন নতুন রান্না করতেছি। কিছু নতুন রান্না বলতে আসলে রান্নাগুলো আগে খেয়েছি, কিন্তু এই ইউটিউব জগতে প্রথমবার মানে ক্যামেরার সামনে রান্না করতেছি। একটা হলো ডাল দিয়া যে ভেন্ডি রান্না করলাম, এই রান্নাটা আমি প্রথমবার করেছি। আমার হয়তো অনেক আপুরা জানেন, আমার আব্বা বেশিরভাগ আমার কাছেই থাকে, গ্রামে যায় যায় 1-1.5 মাস থাকে, আবার আমার কাছে আসে 1-1.5 মাস থাকে, এরকম। কারণ আমার মা নাই, এই জন্য আমার আব্বা কোথাও যায় মানে শান্তি পায় না হয়তো। তো যে সম যেখানে বেশি ভালো লাগে ওইখানেই থাকে, তো আমার কাছেই বেশিটা সময় থাকে, তারপরে গ্রামের বাড়িতে যায়ও থাকে। তো এদিকে আবার হলো যে এই যে বললাম যে দুইটা রান্না, তো এটা হলো ইলিশ মাছ, হয়তো দেখে বুঝতে পারছেন আপনারা। ইলিশ মাছ একটু নরম। আমি হলো মাছ আছে না, মাছালা দোকানে বলে রেখেছিলাম যে ভাইয়া কখনো যদি নরম ইলিশ মাছ পান তাহলে আমাকে দিবেন, রেখে দিবেন আমার জন্য, কারণ এই মাছটা হলো অনেক বছর হয়েছে খাওয়া হয় না গ্রামের বাড়ি থেকে আসার পরে। এই মাছটা হলো হয়তো যারা বরিশাল বিভাগ জেলা থাকেন তারা বুঝতে পারতেছেন যে এই মাছটা আমি কি করব। আর যারা বরিশালের বাইরে হয়তো ওরা কখনো খাননি। তো এটা হলো নরম ইলিশ মাছ, এটা হলো আমি ইলিশ মাছ দিয়ে শাক দিয়ে একটা রান্না করব। এই রান্নাটা অনেক মজা লাগে। আবার এই মাছটারে আবার শুকনা শুকনা মানে কোনো শাক সবজি ছাড়াই রান্না করলে এটা ওইটাও আরও মজা লাগে। তো এই তোহার বাবা যেহেতু শাকটা খেতে বেশি পছন্দ করেন, তো এই জন্য আমি শাকটা দিয়ে রান্না করার চেষ্টা করেছি। তো আমি লাউ শাক দিয়া এই মাছটা রান্না করব। তো যারা খেয়েছে তারা জানে এটা অনেক সুন্দর একটা রান্না, অনেক মজার একটা রান্না। তো এই আমি হলো তিনটা ইলিশ মাছ পাইছিলাম, তো দুইটা দিয়া শাকটা রান্না করেতেছি। এটা হলো লাউ শাক দিয়ে রান্না করব, আর হইলো যে বাকিটা একটা মাছ রেখে দিয়েছি। ওই কালকে হইলো মিষ্টি আলুর শাক আছে না, ওই মিষ্টি আলুর শাক দিয়ে রান্না করব। হয়তো খেয়াল করেছেন কিনা জানি না, আমার ছাদে কিন্তু মিষ্টি আলুর শাক আছে। তো ওইভাবে তেমন একটা আর খাওয়া হয় না মিষ্টি আলুর শাকটা, শুটকি বা লবণ দেওয়া ইলিশ মাছ বা চিংড়ি মাছ ওইসব জাতীয় দিয়ে রান্না করলে মজা লাগে, কিন্তু অলসতার কারণে তুলে শাকটা রান্না করা হয় না। অনেক সময় দেখা গেছে শাকগুলা নষ্ট হয়ে যায়। তাই তো আমি এলো কাঁটাগুলা বেছে দেব, কারণ শাকের ভিতরে কাঁটা বেছে তো আর খাওয়া যাবে না, এই জন্য কিছু অনেকগুলা কাঁটাই বের করব। তো কাঁটাগুলা বাছতে হইলে শাকটা দিয়া বাছলে বেশি সুবিধা হবে। তো এই বড় কাঁটাগুলা তুলে ফেলেছি, আর ছোট কাঁটাগুলা রয়ে গেছে, ওগুলা শাক দিয়ে কষাইতে কষাইতে আমি তুলে নিব এক এক করে।
এই তো দেখেন আমার শাকটা মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আর খেতেও অনেক মজা লেগেছে, কারণ যেহেতু খাবার পরে বয়স দিতেছি তো অনেক বছর পরে খেয়েছি এত সুন্দর একটা রান্না। তো ঝোল রাখিনি, একটু শুকনা শুকনাই রেখেছি। আর এই যে আমি আমার রান্নাগুলো এক এক করে দেখিয়ে দিয়েছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।